হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আর আমি আর শুভজিৎ খুবই ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করছি। আজকে শনিবার আর সকাল এগারোটা মতন বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি। সকালবেলা তো ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু এখন একটু বৃষ্টি পড়ছে। তো আশা করি আস্তে আস্তে ওয়েদারটা ঠিক হবে। তো যেহেতু উইকেন্ড, আমরা একটু ঘুরতে বেরিয়েছি। পাশে আমাদের একটা শহরে সল্টার বলে, ওখানে এসছি আমরা। আর এখানে হচ্ছে ইউনেস্কোর একটা ওয়ার্ল্ড হেরিটেজ একটা সাইট আছে, একটা সল্ট মিল। সেখানেই যাব, সেখানে গিয়ে দেখব, কারণ এটা ওয়ার্ল্ড হেরিটেজ আর ইউনেস্কোর একটা সাইট। তো সেই জন্য আমরা ভাবলাম কি এখানে যাব। অনেক দিন ধরেই যাবো ভাবছি, কেন কি আমি এখানে আমি আগেও এসছি। এটা একটা শিপলে বলে একটা জায়গা আছে আমাদের বাড়ির সামনেই। সল্টারও অনেকেরা বলে, শিপলেও বলে। তো শিপলে বলে একটা জায়গা আছে। তো এখানে আমার একটা বন্ধু থাকে, ওর বাড়িতে এসছিলাম যখন, তখন এখানে এসছিলাম, কিন্তু এই জায়গাটাতে আমাদের আসা হয়নি। তো আমরা কয়েকটা বন্ধুরা মিলে আজকে এখানে এসছি। আর তার থেকেও বড় হচ্ছে কি বিকেলবেলা কিছু খাওয়া দাওয়া করব, মানে একটা মহাভোজ টাইপের কিছু খাওয়া দাওয়া করবো ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে। আর এখানটা ঘুরবো আজকে সারাদিনটা, তো সেই জন্য এসে গেছি। তো এটাই হলো সেই মিলটা, সল্ট সল্ট মিল। এখন সেটা মিল নেই, বাট ভিতরে একটা মিউজিয়ামের মতন হয়ে গেছে। তো চলো গিয়ে দেখি কি কি ওখানে আছে, আর তোমাদের সাথেও সব কিছু শেয়ার করবো। তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। চলো যাওয়া যাক। তো এই জায়গাটা কি সুন্দর না? তো সামনেই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটার ভিতরে যাব, ভিতরে গিয়ে কি কি আছে দেখাবো। তো এইটা দেখো একটা বাদ্যযন্ত্র, তোমাদেরকে আগেও বলেছিলাম, দেখিয়েছিলাম আমার আগের একটা ব্লগে। তো এখানে কেরম করে বাজাচ্ছে সেটা দেখাবো। তো এই ভদ্রলোক এটা বাজাচ্ছে, এটা হাত দিয়ে পা দিয়ে দুদিক দিয়ে বাজানো যায়। আর এটা সাউন্ডটা না উপরে যেটা তোমাদেরকে দেখালাম সেখান থেকে সাউন্ডটা হয়। তো ভদ্রলোক বাজাচ্ছে। আর এখানে যেহেতু তোমাদেরকে আগেও বলেছি কি কারো ভিডিও করা অ্যালাউড না, তারা এখানকার লোকেরা নিজের প্রাইভেসিটা খুব মেনটেন করে, তো এরা ভিডিও করা পছন্দ করে না। কিন্তু এনাকে আমি জিজ্ঞেস করলাম কি আমি ব্লগ করি, তো আমি আপনার ভিডিওটা করব, তো উনি আমাকে পারমিশন দিলেন বলে করলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে আওয়াজগুলো বেরোয়, এটা পা হাত দুটো দিয়েই বাজাতে হয়। তো আওয়াজটা খুবই সুন্দর লাগে। তো ভদ্রলোক বাজাচ্ছে, তো আমরা শুনছি, তো তোমরাও শোনো কেরম লাগছে। তো যেটা তোমাদেরকে আমি আগে বললাম, কারণ এখানকার লোকেরা না নিজেদের প্রাইভেসি খুব মেনটেন করে, তো এদের ফটো তোলা ভিডিও করা এরা পছন্দ করে না। তো এনাদের থেকে পারমিশন নিয়েই তুমি ভিডিও করতে পারো না, তাছাড়া এরা ভিডিও করলে এরা একটু অফেন্ডেড হয়। আর এখানে এটা না, এই জায়গাটা অনেকটা চার্চের মতন, চার্চে যেরকম করে বসার জায়গা থাকে ঠিক ওরকমই বসার জায়গা। তো ভাবছি একটুখানি এখানে যখন উনি বাজাচ্ছেন একটু বসে শুনবো আর একটু ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো। তো এখানে একটু বসি, আমি আর শুভজিৎ একটু বসে একটু গল্প করবো, তারপরে আমরা এখান থেকে বেরোবো।
শুভজিৎ, এই জায়গাটার নাম কি?
Saltaire.
না না, এই জায়গাটার নাম।
Reformist Church.
হ্যাঁ,
Reformist Church.
আচ্ছা,
এটা ব্যাপারে একটু বলে দাও।
কি বলবো, সিলিংটা দেখো কত উঁচু।
না না, এটা তুমি বলছিলে ওয়ার্ল্ড হেরিটেজ।
হ্যাঁ, this is part, মানে Saltaire itself is a World Heritage Site, so this is one of the one of the main attractions of this World Heritage Site.
তো শুভজিৎ তোমাদেরকে বললো, কিন্তু তোমরা হয়তো শুনতে পাওনি যে কথাটা। তো এটা হলো একটা রিফারবিশ চার্চ, যেখানে এই বাদ্যযন্ত্রটা আছে, আর এখানে ওই বাদ্যযন্ত্রটা বাজানো হয় আর সবাই শোনে বসে। আর ওটার আওয়াজটা এতটাই জোরে, মানে কোন মনে হবে কি কোনো স্পিকার লাগানো, কিন্তু স্পিকার লাগানো না, ওটার আওয়াজটা প্রচণ্ডই জোরে। আর এটা আমি অনেক কটাই চার্চ বলো, এখানে মিনস্টার আছে, ক্যাথিড্রাল আছে, যেগুলো যেগুলো জায়গায় গেছি সেখানে সব জায়গায় এই বাদ্যযন্ত্রটা, মানে প্রায় অনেক সব বেশিরভাগ জায়গায় আমি এই বাদ্যযন্ত্রটা দেখেছি। তো কোনো কোনো জায়গায় অনেকেরা বাজায়, অনেক কোনো কোনো জায়গায় সবসময় তো বাজানো আমরা দেখতে পাই না, তো এখানে বাজানো দেখতে পেলাম, তো তোমাদেরকে দেখালাম, কারণ কি আগের ব্লগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম কি ভদ্রলোক বুঝাচ্ছিল, তো বাট এখানে উনি বাজাচ্ছে, তো আমি কোইন্সিডেন্টলি বাজাচ্ছে বলে আমি দেখতে পেলাম, তো আমি ভাবলাম কি তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো এখন আমরা চলে এসেছি সেই মিলটাতে, যে জায়গা মিলটার জন্যই এই জায়গাটার নাম হচ্ছে সল্টেয়ার। তো তোমাদেরকে দেখাবো, আমরা এখন ওই বাইরেটাতে রয়েছি যেখানে পার্কিং লটটা আছে, এবার ভেতরে যাব। দেখো এখানে সল্ট লেখা আছে, সল্টেয়ারের পুরো লেখাটা মুছে গেছে, তো খালি সল্টস লেখা আছে। তো লোকে এখানে এটাতে মিস্টেক করতে পারে কি সল্টস লেখা আছে মানে এটা হচ্ছে নুনের কারখানা, কিন্তু এটা নুনের কারখানা না, এটা এখানে কাপড় তৈরি হতো ফেব্রিক, তো সেটারই কারখানা। আমিও প্রথমে সেটাই ভেবেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম না, এখানে কাপড়ের ফেব্রিক তৈরি হতো। তো ভিতরে সেগুলো সব মানে মেশিনগুলো আছে, সেগুলো মেশিন আছে, কিছু ফেব্রিক্সও আছে। ওরা এখানকার লোকেরা আবার কি আমি দেখেছি অনেক কটা মিউজিয়ামে তো গেছি, এখানকার লোকেরা এগুলো জিনিসকে খুব সুন্দর করে প্রিজার্ভ করে, প্লাস এরা খুব মেনটেন করে জিনিসগুলোকে, যাতে মানে এটা অনেক বছর অনেক বছর ধরে থাকে, এরা খুব মেনটেন করে। তো চলো ভিতরে গিয়ে দেখাই আর মিউজিয়ামে কি কি জিনিস আছে। তো আমরা এখন ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে খুব সুন্দর একটা পেন্টিং দেখলাম, আর পেন্টিংটা দেখে কিছু বুঝতে পারছি না, কিন্তু যারা আঁকে মানে আঁকা নিয়ে পড়াশুনো করেছে তারা বলতে পারবে ইয়েটা মানে পেন্টিংটা কি। আর এই পেন্টিংটা হচ্ছে পুরো মিলের একটা রেপ্লি মানে রেপ্লিকা একটা ফটো, মানে পেন্ট করা। এই যে এখন চলে এসেছি, এখানে অনেক ধরনের বই, বাচ্চাদের পেন্সিল টেন্সিল এইসব অনেক কিছুই আছে। আর এটা সামনে রিসেপশন, কেউ যদি কিছু কিনতে চায় তো এখান থেকে কিনতে পারে। এরকম অনেক কটা ফ্লোর আছে, এক একটা ফ্লোর এক একটা জিনিস, তো কী কী আছে সব কিছু দেখাবো তোমাদেরকে, তো চলো দেখতে থাকো।
তো এইগুলো হচ্ছে সেই মেশিন যেখানে ফেব্রিকগুলো তৈরি হতো। সব তো অত নেই, কিন্তু কয়েকটা জায়গায় দেখছি এরকম মেশিন রাখা আছে যেগুলোতে সেই ফেব্রিকগুলো তৈরি হতো। আর বাকিটা এখানে না ওই মিউজিয়ামের মতন, মিউজিয়ামও ঠিক বলা যায় না, মানে শপের মতন যেগুলো থাকে না, আমরা মেলা ঠেলাতে দেখি যেরকম যে আর্ট অ্যান্ড ক্রাফটের শপগুলো, যেমনি অনেক ধরনের বই খাতা, মানে পেন পেন্সিল বা আর্টের কোনো জিনিস, এরকম অনেক ধরনের হ্যান্ডক্রাফট জিনিস, ঘর সাজানোর জিনিস, ওই ধরনেরই এরকম শপের মতন আছে। তো কেউ কিছু কিনতে চাইলে কিনতে পারে, চকলেটস আছে, অনেক কিছুই আছে। তো চলো ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। অনেক কিছু দেখার পরে এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো, এই জন্য বারবার ভিডিও করছি এটার। তো এখানে একটা পেন্সিলের মধ্যে থেকে তিন চারটে রং, কোনোটা চারটে পাঁচটাও রং আছে। তো এরকম রঙের একটা পেন্সিলের মধ্যে চার পাঁচটা রং। তো আমার ইচ্ছা আছে এটা কেনার, কারণ ফার্স্ট টাইম দেখলাম আর খুব ইন্টারেস্টিং লাগলো। আর যেহেতু একটু আমি আঁকি, আঁকা আঁকা ঝোঁকা করি, তো আমার একটু শখ আছে এগুলোর, তো এই জন্য ভাবলাম কি একটা এই পেন্সিল নিই। শুভজিৎ বললো কি এই পেন্সিল একটা নিয়ে নাও, তো এটাই একটা নেব। আর খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে না, তাই জন্য আমি বারবার এটাকে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কোনোদিন দেখিনি এই ধরনের কি একটা পেন্সিলের থেকে তিন চারটে রং। তো খুবই সুন্দর লাগবে যখন মানে কালার করবে না কি অনেক কটা কালার একসাথে বেরোবে, তো খুবই ভালো লাগছে। তো একটা নিয়ে নিচ্ছি এই পেন্সিল। আর এখানে না সব জিনিসের দাম প্রচণ্ড, খুব এক্সপেন্সিভ, যেহেতু এগুলো মানে ভিতরের সব মিউজিয়ামের ভিতরে, তো এরা বিক্রি করছে, সব জিনিসের দামই প্রচণ্ড বেশি। তো চলো এখানে কিছু সুভিনিয়ার তো কিছু নেবো না, বাট এটাই একটা নেবো। সুভিনিয়ার নেওয়ার মতন কিছু নেই, আমি সব দেখছি না, নাহলে আমি যেখানে ঘুরতে যাই একটা করে ফ্রিজ ম্যাগনেট নিই। এখানে কোনো কিছু দেখলাম না, তাই জন্য ওই পেন্সিলটা নিয়ে নিলাম। তো চলো বাকিও ফ্লোরগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাই।
তো আমরা এখন টপ ফ্লোরে চলে এসেছি। টপ ফ্লোরে মেন জিনিসগুলো রাখা আছে। তো এখানে দেখো সব ফেব্রিক্সগুলো রাখা আছে। এখন ওরা এত দিন ধরে জিনিসটাকে সব কিছু মেনটেন করে রেখেছে, প্রিজার্ভ করে রেখেছে। তো এটাই হলো সেই মিলটারই রেপ্লিকা মডেল। আর এখানে সব কয়েকটা মেশিন আছে, আর এখানে অনেক ধরনের মানে যে ফেব্রিকগুলো আছে তখনকার দিনে যেগুলো এখানে তৈরি হতো সেগুলোও আছে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে সব দেখাই।
তো তোমরা সব দেখলে এখানে সব মেশিনারিজগুলো রাখা আছে, আগেকার দিনে ফেব্রিকগুলো যেগুলো ওরা তৈরি করতো, ওদের এমপ্লয়ীদের ফটো, তারপরে তোমার থ্রেডগুলো, তুলোগুলো যেগুলো সব কিছু যেই তুলো দিয়ে ওরা থ্রেড বানাতো সব কিছু এখানে প্রিজার্ভ করে রাখা আছে। তো দেখে ভালো লাগলো। সে আমার মনে হয় সেই জন্যই এই যে এই জায়গাটা ওয়ার্ল্ড হেরিটেজ, কি তখনকার দিনের জিনিসগুলোকে ওরা এত সুন্দরভাবে এখনও মেনটেন করে প্রিজার্ভ করে রেখেছে জিনিসগুলো। তো খুবই সুন্দরই লাগলো, একটু আলাদা ধরনের। নিচেগুলো, নিচে তো সবাই বই খাতার এগুলো ছিল, বাট এই মেইন ফ্লোরটা এটাই ছিল যেখানে সল্টেয়ারে যে ওদের মিলটা, সেখানে কি কি হতো, কি কি কাজ হতো তার ব্যাপারে লেখা আছে, তাদের এমপ্লয়ীদের সব কিছু লেখা আছে। তো আমরা এখন না খুব খিদে পেয়ে গেছে, তাই একটু একটা ব্রেড নিয়েছি আর কয়েকটা ফ্রাইস, আর এই স্যুপটা আমি প্রথমবার খেলাম, কোনোদিন খাইনি, বাট খুবই ভালো লাগলো এখানকার ইংলিশ খাবার। তো এখন আমরা এই নদী পার হয়ে যাচ্ছি, এখান থেকে ওই পারে গিয়ে একটা এরকম মাঠের মতন আছে, ওইখানে একটুখানি টাইম স্পেন্ড করবো, তারপরে আমরা এখান থেকে খেতে চলে যাবো। তো তোমাদেরকে দেখাই, দেখো এই যে নদী, এখানকার নদীগুলো না তোমরা বুঝতে পারবে না, দেখো কিন্তু খুব জলের স্রোত, খুবই জলের স্রোত। নদীগুলো এরকম মনে হয় কি নালা, কিন্তু এগুলো ভালোই মানে অনেকটা গভীর জল, আর ভালোই মানে নদীগুলোটা মানে অনেকটাই মানে স্পিডের স্রোতে জলগুলো যায়, দেখতে পাচ্ছ? এরকম আমার বাড়ির পিছনেও এরকমই নদী আছে, তোমাদেরকে আগে আমি দেখিয়েছি, আমার আগের অনেক আগের ব্লগে আছে, তোমরা একটু চেক আউট করতে পারো, নাহলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওইখানেও এরকমই নদী আছে, বাট নদীটাকে দেখে মনে হবে নালা, কিন্তু না, নালা না, এগুলো নদী। তো আমরা দেখো এখানেও এসছি, তো দেখতে পাচ্ছি কি পার্কটাতে আসলাম, তো অনেক এরকম পাথরের মধ্যে কিছু কিছু কোটেশন লেখা আছে আর এরকম করে ছবি আঁকা আছে। তো যাই হোক, আমরা এখন দেখতে দেখতে যাই একটু এখান থেকে, একটু ওই মাঠটার সামনে একটু ঘুরে ঘুরে দেখবো, বসবো একটুখানি, তারপর আমরা চলে যাব খেতে। আর খেতে যাওয়ার আগে যদি দেখি কোথাও যেতে ইচ্ছা করে তো যাবো, নাহলে আমরা ডাইরেক্ট খেতে চলে যাবো। এখন সবাই দেখো সামনে হাঁটছে আর আমি ভিডিও করতে করতে পিছনে আসছি। তো চলো, তো অনেক ঘোরার পরে এখন আমরা খেতে চলে এসেছি। আর এই পুচকুও খুব টায়ার্ড হয়ে গেছে। তো এখানে পাশের টেবিলে একজন এরকম লস্যি খাচ্ছিল, তো আমাদেরও ইচ্ছা হলো কি আমরাও লস্যি খাই। যদিও অনেক দিন লস্যি খাওয়া হয় না। ইন্ডিয়াতে কী করতাম আমরা, বেরোলেই দোকানে লস্যি খেতাম, ঘরে তো বানিয়ে খাই বাট কেনা লস্যি খাওয়া হয় না। আর এখানে দেখলাম ম্যাঙ্গো লস্যি পাওয়া যাচ্ছে, তো অনেক দিন বাদে ম্যাঙ্গো লস্যি খাবো। তা আবার বাইরে, ঘরেও তো খাওয়া হয় না ম্যাঙ্গো লস্যি, এমনি নর্মাল লস্যি বানিয়ে আমরা খাই। তো আর অনেকটাও হেঁটেছি, আর যেহেতু এখন গরম গরম পড়ছে তো ভাবলাম কি চলো একটুখানি লস্যি খাওয়া যাক। তো আরও অনেক কিছু অর্ডার করবো, বাট শুভজিৎ বলছে এখানে বিরিয়ানি খাবে। এখানকার বিরিয়ানিগুলো একটু আমাদের ওখানকার থেকে একটু আলাদা, কলকাতা বিরিয়ানির থেকে। আর আমার এখানকার এই রেস্টুরেন্টটার চিজ নানটা খুবই টেস্টি লাগে, চিজ নান। আর আমি এখানে কাবাব অর্ডার করবো। জেনারেলি আমার কাবাব ভালো লাগে, বাট এখানকার কাবাবটা আমার অতটাও ভালো লাগে না, বাট চিজ নানের সাথে কাবাবটাই বেশি যায়, তাই জন্য আমি কাবাব অর্ডার করলাম আর চিজ নান। আর শুভজিৎ খাবে বিরিয়ানি। তো চলো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও কি আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর তোমাদের যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো না, তাদের কাছে অনুরোধ রইল কি প্লিজ আমার চ্যানেলটাকে দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে পরবর্তী ব্লগে, আর ওখানেও তোমাদের সাথে অনেক অনেক কথা হবে। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।